হাই বন্ধুরা, আমি সঞ্জয় আর আমি হাজির হয়েছি শীতকালীন কিছু ফুল গাছের ভিডিও নিয়ে তোমাদের মাঝে। চলো দেখে নেই নতুন নতুন কিছু ফুল গাছের ভিডিও। এর মধ্যে আছে সিনেরেরিয়া, ফ্লক, পিটুনিয়া, প্যান্সি, সালভিয়া, নীলিমা, নানান ধরনের ফুল গাছের ভিডিও এবং খুব সুন্দরভাবে টবে লাগানো হয়েছে এবং এত সুন্দর লাগছে কি বলবো, বলে বোঝানোর মতো না। তোমাদের অবশ্যই ভালো লাগবে। দেখো টবে সুন্দর সুন্দর নানান ধরনের ফুল গাছের ভিডিও কিভাবে সাজিয়ে রাখা হয়েছে। খুব সুন্দর, খুব সুন্দর, সবারই পছন্দ হওয়ার মতো এবং পর্যাপ্ত পরিমাণে পরিচর্যা করা হয়েছে এবং প্রতিটা মুহূর্তে নিয়ম মাফিক এই টবে জল দেওয়া হয় এবং উপযুক্ত পরিমাণে সার। দেখো মন ভরে যাওয়ার মতন সব ধরনের ফুল গাছ কীভাবে টবে লাগিয়ে সাজানো হয়েছে।
তাড়াতাড়ি আসো।
সব ধরনের ফুল গাছ এর মধ্যে আছে এবং তোমাদের মনের মতন। দেখো কি সুন্দরভাবে বিভিন্ন কালারের বিভিন্ন ধরনের ফুল গাছ, লাল, নীল, বেগুনি, নানান ধরনের, খুব সুন্দর। মনে হয় ফুলের রাজ্যে চলে এসেছি, শুধু ফুল আর ফুল। দেখো কি সুন্দরভাবে টবগুলো সাজিয়ে রাখা হয়েছে, নানান রঙের রং বেরঙের ফুল গাছের। খুব সুন্দর, ভীষণ ভীষণ ভালো লাগার মতন, ভীষণ ভালো লাগছে এবং তোমাদেরও ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখতে থাকো আমার এই ভিডিও, ভীষণ ভালো লাগার মতন ভিডিও।
হাজার হাজার টবে ফুল চাষ করা হয়েছে, হাজার হাজার বিভিন্ন ধরনের বিভিন্ন কালারের।